এখন পর্যন্ত এই দল এই দলের সাথে জোট করবে এরকম অনেক ধরনের কথা বা আলোচনা থাকলেও কনফার্ম এখন পর্যন্ত বাংলাদেশের প্রথম সারির যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু কেউ করে নাই। এই আলোচনাটা চলছে। আমরা আমাদের এনসিপির ক্ষেত্রে এটা বলতে পারবো যে আমরা আমাদের জায়গা থেকে যদি দেখি যে কোনো রাজনৈতিক দলের সাথে আমরা এমন একটা কমিটমেন্টে যেতে পারছি যেই কমিটমেন্ট অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে সংস্কারের জন্য কাজ করবে, বিচারিক প্রক্রিয়াকে পরবর্তী সময়ে অব্যাহত রাখার জন্য কাজ করবে, ভারতের আধিপত্যবাদ সহ যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে কাজ করবে, যেই কমিটমেন্ট শুধু আসন কেন্দ্রিক নয় বরং বাংলাদেশের পরিবর্তনের জন্য কাজ করবে, এমন কমিটমেন্ট যে রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের মিলবে আমরা তাদের সাথে ইলেকটোরাল অ্যালায়েন্সে যেতে পারি। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি বিএনপি বলেন কিংবা জামায়াত বলেন, তারা তাদের জায়গা থেকে এককভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইটা অব্যাহত রাখতে পারবে না। এই জায়গায় এনসিপি আবশ্যক। তাই আমরা শুধু এই জায়গায় নয়, ইভেন এই বিচারিক প্রক্রিয়ার কন্টিনিউয়েশন, এই সংস্কারগুলো আদায় করে নেওয়া, জুলাই সনদের যে দাবিগুলো সেগুলো আদায় করে নেওয়ার ক্ষেত্রেও এনসিপির গুরুত্বপূর্ণ প্রতিনিধিত্ব লাগবে। সেটা সংসদেও প্রয়োজন, সেটা আগামীর বাংলাদেশের রাজনীতিতেও প্রয়োজন। সেই জায়গায় যাদের সাথে এই বাংলাদেশের স্বার্থের প্রাধান্য মিলবে এনসিপি তাদের সাথে ইলেকটোরাল অ্যালায়েন্সে যেতে পারে। যদি এটা না হয় তাহলে এমন হতে পারে যে এনসিপি তাদের জায়গা থেকে এককভাবে তাদের যে নির্বাচন সেই নির্বাচনটা করছে। যে শাপলা প্রতীক না পেলে নির্বাচন করবো কিনা। আমরা এখন পর্যন্ত যতজন এই প্রতীক, সংবিধান, নির্বাচন কমিশন সংশ্লিষ্ট যারা বিশেষজ্ঞ, যারা এগুলো নিয়ে অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, যতজনের সাথে কথা বলেছি, কেউ আমাদেরকে শাপলা পেতে এনসিপির কোনো আইনগত বাধা দেখাতে পারেননি। যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশনের মতো একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই স্বেচ্ছাচারী আচরণ একটা রাজনৈতিক দলের সাথে করবে না। আমরা অবশ্যই যেহেতু আইনগতভাবে বাধা নেই, তাই আমরা শাপলা প্রতীকই পাবো এবং শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করবো। এটার অন্য কোনো অপশন নাই। আমরা উচ্চ কক্ষে পিআর চাই, নিম্ন কক্ষে পিআর চাই না। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের বাস্তবতায় আমরা উচ্চকক্ষে পিআর পদ্ধতির মাধ্যমে এটা দেখতে পারি কতটুকু বাস্তবায়নযোগ্য, কতটুকু কাজ হচ্ছে, ফলপ্রসূ হচ্ছে এবং এটা দিয়ে বাংলাদেশ উপকৃত হচ্ছে কিনা, এটা সাস্টেইনেবল কিনা। এর পরবর্তীতে এটা বাংলাদেশের মানুষের চাপ হয় ঠিক করবে যে এর পরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিম্নকক্ষে পিআর চাইবে কিনা। যদি উচ্চকক্ষে সফল না হয়, এমন হতে পারে জনগণের থেকে ডিমান্ড আসছে ওই কক্ষেও পিআর বাদ দিয়ে দেয়। তো এই জন্য আমাদের অবস্থান খুব স্পষ্ট, আমরা উচ্চকক্ষে পিআর চাই, নিম্নকক্ষে আমরা পিআর চাই না, যেটা এখন পর্যন্ত ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত।